আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মুদের সোনার বিটা, শহীদের রক্তের দামে কেনা মুদের সোনার বিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে ওই দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে উঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার গনা গোটা, সে দেশে আজকে কেন নাস্তিকতার গনা গোটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে নয় মুদের আইন বৈঠ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে নয় মুদের আইন বৈঠ রাখা। বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মালকিন হলো আসল গুটা, সবই তো নাচের পুতুল মালকিন হলো আসল গুটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। যারা চিল্লায় দেশে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। যারা চিল্লায় দেশে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। আসলে মুদের গুলো পদ্ম সিপার কপাল ফাটা, আসলে মুদের গুলো পদ্ম সিপার কপাল ফাটা। তাই তো বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা, তাই তো বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের বিটা, করিবে মন চাহিলে যখন যেটা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।